সাকিব আল হাসানের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে, আমিও জেনেছি। এই অনুসন্ধান টিম এই বিষয়ে মাত্রই এটা পেয়েছেন, এই বিষয়ে তারা নিশ্চয়ই কার্যক্রম শুরু করবেন।
কবে থেকে শুরু হবে একটু যদি ডিটেলটা বলতেন আমাদের।
সুনির্দিষ্টভাবে আমি আপনাকে তারিখ বলতে পারবো না। অনুসন্ধান টিমের সিদ্ধান্ত গৃহীত হয়েছে, তাদেরকে এই দায়িত্বটা অর্পণ করা হবে এবং সেই টিম তাদের ম্যান্ডেট অনুযায়ী তারা কাজ করবেন।
একটু যদি বলতেন যে সাকিব এক সময় আইকন ছিল, দুদকের শুভেচ্ছা দূত ছিলেন, সেই সাকিব কেন এখন আপনাদের চোখে অপরাধী হচ্ছে? তাহলে তখনকার সিদ্ধান্ত ভুল ছিল আপনাদের?
আমাদের সিদ্ধান্ত ভুল ছিল কিনা এই কথা আমি তো বলবো না। আপনি যদি গতকাল পর্যন্ত আপনি ভালো ছিলেন, আজকে আপনি একটা দুর্নীতির অপরাধ সংগঠন করলে আপনার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে না?
আচ্ছা, আরেক
নিশ্চয়ই যে কেউ যে কেউ যদি ভালো কাজ করেন সেটা যেমন প্রশংসিত হয়ে থাকে, একই সাথে তিনি যদি ফৌজদারি কোনো অপরাধ করে থাকেন সেই বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
তিনি তো বিদেশে তিনি তো বিদেশে আছেন, তাকে ফিরিয়ে আনা বা চিঠি পাঠানোর ব্যাপার কি আপনাদের কোনো উদ্যোগ থাকবে কি?
সাকিবকে হ্যাঁ
বিদেশে থাকুন আর দেশে থাকুন, আমাদের যে অনুসন্ধানের ক্ষেত্রে কিংবা তদন্তের ক্ষেত্রে সুনির্দিষ্ট বিধিমালা রয়েছে, আইন রয়েছে, ফৌজদারি কার্যবিধি রয়েছে, সেই সব আইন অনুসরণ করে অনুসন্ধান এবং তদন্ত কার্যক্রম চলমান থাকবে।
আর তবে একটা বিষয় ত্রিশ সেকেন্ড সময় নেই, সেটা হচ্ছে যে একজন বৈষম্য বিরোধী আন্দোলনের।